ওয়ানডের বদলে কেন আটটি টি টোয়েন্টি? বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে শিডিউলে আকস্মিক মোড়, ভবিষ্যতের বিশ্বকাপ প্রস্তুতির রহস্যে কি আছে? এই প্রশ্নের উত্তরে আজ আমরা এক ইনডেপথ বিশ্লেষণে লিপ্ত। স্বাগতম ক্রিকেট প্রেমিকরা। আগামী মে মাসে বাংলাদেশ দল পাকিস্তানে সফরে যাবে, আর জুলাইয়ের বাবর ও রিজওয়ানের নেতৃত্বে পাকিস্তান ঢাকায় সিরিজ খেলতে আসবে। পূর্বের পরিকল্পনায় মিলিয়ে আটটি ওয়ানডে ম্যাচ হওয়ার কথা ছিল, কিন্তু এখন সমস্ত ম্যাচই টি টোয়েন্টি ফরম্যাটে অনুষ্ঠিত হবে। বিসিবির এক সূত্র বলছে, বিশ্বকাপ ও এশিয়া কাপের প্রস্তুতির প্রেক্ষাপটে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পরিবর্তন শুধু বিনোদনের জন্য নয়, বরং আন্তর্জাতিক মহাকাপের রূপরেখা ও প্রস্তুতির সাথে খাপ খাইয়ে নিতে ফরম্যাটকে সংক্ষিপ্ত ও ঝকঝকে করে তোলার এক বাস্তব উদ্যোগ। আসুন দেখি কৌশলগত দিক থেকে এর গুরুত্ব কি। বিশ্বকাপ ও এশিয়া কাপ প্রস্তুতি। আগামী বছর ভারতে ও শ্রীলঙ্কায় যৌথভাবে অনুষ্ঠিতব্য টি টোয়েন্টি বিশ্বকাপে আরও উদ্দীপনা আনতে হবে। এছাড়াও চলতি বছরের সেপ্টেম্বরে এশিয়া কাপও সংক্ষিপ্ত ফরম্যাটে হবে। ক্লাব ও ইন্টারন্যাশনাল সমন্বয় বিসিবি ও পিসিবি উভয়ের সিদ্ধান্তে গ্লোবাল টুর্নামেন্টের প্রস্তুতি হিসেবে এই ফরম্যাট বদলের সিদ্ধান্তকে গুরুত্ব দেওয়া হয়েছে। এতে করে খেলোয়াড়রা দ্রুততর সিদ্ধান্ত গ্রহণ, দ্রুত শট নির্বাচন ও চাপমুক্ত মনোভাব বজায় রাখতে পারবে। পরিসংখ্যান ও রুটিনে পরিবর্তন। পূর্ব পরিকল্পনায় ওয়ানডে ম্যাচের সংখ্যা ছিল আরও বেশি, তবে টি টোয়েন্টি ম্যাচে দ্রুত গতির খেলা খেলোয়াড়দের ফিটনেস ও কৌশলগত নমনীয়তা বৃদ্ধি করে, যা বর্তমান আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতে অপরিহার্য। তুলনামূলকভাবে দেখা যায় অনেক দেশের ক্রিকেট বোর্ডও ছোট ফরম্যাটে খেলার উপর জোর দিচ্ছে। বাংলাদেশ ও পাকিস্তানের ইতিহাস। দুই দেশের মধ্যে আগের দিনগুলোতে ওয়ানডে সিরিজের অভিজ্ঞতা ছিল, যেখানে কিছু ম্যাচ ছিল উত্তেজনাপূর্ণ, কিন্তু ফরম্যাটের দীর্ঘস্থায়িত্বে খেলোয়াড়দের কৌশলগত সিদ্ধান্তের চাপও বেশি ছিল। নতুন ফরম্যাটের সুবিধা। টি টোয়েন্টি ম্যাচে প্রতিটি বলে পরিণতি গড়ার সুযোগ থাকে। এই দ্রুত গতির খেলা, যেখানে প্রতিটি শটে গুরুত্বপূর্ণ, তা দলগুলিকে আরও বেশি আক্রমণাত্মক ও ঝুঁকিপূর্ণ খেলায় উৎসাহিত করে। মহাদেশীয় প্রতিযোগিতা। ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপ ও এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে ছোট ফরম্যাটে খেলার অভ্যাস দেশের খেলোয়াড়দের মানসিক প্রস্তুতি ও কৌশলগত বিকাশের সহায়ক হবে। থোড়া হাসি কৌতুক ছাড়া ক্রীড়া আলোচনা অসম্পূর্ণ, তাই একটু হাস্যরসের ছোঁয়া। মনে করুন ওয়ানডের বদলে টি টোয়েন্টিতে ম্যাচ শুরু হলে পিচের গল্প আর ওভারের নাটক একেবারে বদলে যাবে। ক্রিকেট প্রেমিকরা হয়তো বলবেন, পিচ এখন দৌড়ে যাবে, ব্যাটসম্যানরা এখন একটু ঝকঝকে শট মারবে। কিছু ক্রীড়া বিশেষজ্ঞ তো মজা করে বলছেন, যখন ফুটবল মাঠে লাফালাফি হয় তখন ক্রিকেট মাঠেও সেরকম একটা চাঞ্চল্য দেখা যাবে। কিন্তু এবার বললাম, বরং ব্যাট ও বলের ছন্দে নতুন কাহিনী গড়বে। এতে করে মাঠে কৌশলগত পরিবর্তন ছাড়াও ভক্তদের মনে নতুন রোমাঞ্চের সঞ্চার হবে, যেখানে প্রতিটি ম্যাচে যেন এক নাটকের নতুন অধ্যায়। শেষে আসা যাক এই সিদ্ধান্তের ভবিষ্যৎ প্রভাবের দিকে। প্রস্তুতির নতুন দিশা। টি টোয়েন্টি ফরম্যাটে ম্যাচ খেলে দলগুলোর দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, ফিটনেস ও মানসিক প্রস্তুতি বৃদ্ধি পাবে, যা ভবিষ্যতের বিশ্বকাপ ও মহাদেশীয় প্রতিযোগিতায় এক নতুন মাত্রা যোগ করবে। টেকনিক্যাল ও কৌশলগত বিকাশ। এই পরিবর্তন দলগুলিকে নতুন কৌশল ও পরিকল্পনার দিকে উদ্বুদ্ধ করবে, যেখানে খেলোয়াড়রা কম সময়ের মধ্যে বড় সিদ্ধান্ত নিতে শিখবে।
দর্শক ও ভক্তদের আকর্ষণ। নতুন ফরম্যাটের কারণে ভক্তদের মাঝে আগের তুলনায় বেশি উত্তেজনা ও আকর্ষণ তৈরি হবে, যা টুর্নামেন্টের চাহিদা ও জনপ্রিয়তা বাড়াবে। এভাবে ওয়ানডের বদলে টি টোয়েন্টি খেলার সিদ্ধান্ত শুধু মাঠের উপর নয়, বরং সামগ্রিক ক্রিকেট সংস্কৃতি ও প্রস্তুতির দিক থেকেও এক নতুন অধ্যায়ের সূচনা করবে। তাহলে প্রশ্ন জাগে, এই নতুন ফরম্যাটে বাংলাদেশ ও পাকিস্তান দল কতটা চমক আনতে পারবে? কি কৌশলগত পরিবর্তন হবে মাঠে? আগামী সিরিজগুলোতে আমরা কি এক নতুন ক্রিকেট যুগের সাক্ষী হতে চলেছি? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করুন, নতুন বিশ্লেষণের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। চলুন দেখিয়ে নাটকীয় ক্রিকেট যাত্রা কোথায় নিয়ে যায়।